হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। দিনটা ছিল বুধবার আর সকাল তখন নটা মতো হবে, তখন থেকেই দিনটা শুরু করলাম তোমাদের সাথে। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ আটটার আগেই করে নিয়েছি, কারণ আটটার পরেই মেয়েকে ঘুম থেকে তুলে ওকে রেডি করে স্কুলে পাঠাতে হবে। সেই কারণে আগে আগেই কাজগুলো সব কমপ্লিট করে নিয়েছি। দেন মেয়েকে স্কুলে রেডি করিয়ে ওকে পাঠিয়ে দিলাম ও জেঠুর সাথে। তারপরে আমি চলে গেছিলাম স্নানে। স্নান করে ছাদের উপরে এলাম। এখন ঠাকুর ঘরে অনেক কাজ আছে, সেগুলো করে পুজো আরও করব। আর কয়েকটা জামা কাপড় কেচেছিলাম, সেগুলো শুকাতে দিয়ে দিলাম। তোমাদের দাদা ভাই নিচে ঘুমাচ্ছে, ও আজকে অফিস দেরি করেই যাবে। ভালোই হয়েছে, আমি ধীরে সুস্থে সংসারের কাজকর্মগুলো গুছিয়ে ওর সাথে চলে যেতে পারবো, মানে তাড়াহুড়ো করতে হবে না আর কি। তো এখন আমি ঠাকুর ঘরে চলে এলাম। ঠাকুর ঘরে এসে জানালা আরও সব খুলে দিলাম। দেন আমি বাসন আরও নিয়ে চলে গিয়েছিলাম, বাসন ধোয়া হয়ে গেছে আর বালতিতে কিছু জল নিয়ে এসেছি। এখন ঠাকুর ঘরটা মুছে নেবো। তোমাদেরকে তো বলেছি ঠাকুর ঘর সকালবেলা আর মুছতে আসি না, একদম যখন পুজো করতে আসি তখনই মোছামুছি করে নিই। সময় যে কিভাবে চলে যায় সেটা আমরা কেউই টের পাই না, বুঝতে পারি না। এই সেদিন আমরা শপিং করতে যাচ্ছিলাম দুর্গাপুজোর জন্য। দুর্গাপুজো শেষ, লক্ষ্মী পুজোও হয়ে গেল, আর এক এবার আসছে কালী পুজো। আর কয়েকদিন বাকি রয়েছে, তারপরে ভাইফোঁটা, তারপরে আমাদের আর কোনো উৎসব নেই বর্তমানে। হ্যাঁ, মাঝখানে কার্তিক পুজোও রয়েছে। জানো তো, এই বছর আমাদের কার্তিক পুজো বাড়ানোর কথা ছিল, জানি না সেটা করতে পারবো কি না বা হবে কি না। আসলে কি বলবো বলো তো, আমাদের এই যে জোড়া কার্তিক না, ওরা আমাদের বাড়ি থেকে হয়তো যেতেই চায় না গো। যতবারই ভাবি যে বাড়িয়ে দেবো, ততবার কোনো না কোনো কারণের জন্য ঠিক আটকে গেছে। তাই আমি আমার মনে হয় যে কার্তিক আমাদের বাড়ি থেকে যেতেই চায় না। আজ আট বছর কি ন বছর হয়ে গেল কার্তিকগুলো রয়েছে এই রকম। তবে কার্তিকগুলোর না কালার উঠে গেছে, মুখ চোখ কেমন একটা হয়ে গেছে। তাই যিনারা ঠাকুর বানান ওনাদের কাছে আমি গেছিলাম যে কার্তিককে নতুন করে সাজিয়ে দিতে। তো ওনারা বলেছেন যে কালী পুজোর পরে নিয়ে যেতে, ওনারা ভালো করে চোখ মুখ আরও এঁকে দেবেন। আমি বললাম বেশ ভালো হবে। তো জানো তো, ওই যে বললাম কার্তিক পুজো করার তো কথা আছে, বুঝতে পারছি না যে করতে পারবো কি না, কী হবে না হবে আমি জানি না। যদি ঠাকুর চাই হবে, না হলে হবে না। আর আমাদের এই জোড়া কার্তিক চলে গেলে না আমরা ভীষণ কষ্ট পাবো, ভীষণ কষ্ট পাবো, সত্যি কথা বলছি। মানে আমি যে ওদের সাথে কত গল্প করি তোমাদের, তোমরা জাস্ট ধারণাও করতে পারবে না। প্রচুর কথা বলি ওদের সাথে। আর ওরা যখন থাকবে না না ভীষণ কষ্ট হবে, মানে কান্না পাবে। আসলে আমরা তো প্রথম কার্তিকেরই মা হয়েছি, তাই না? আমাদের বাড়িতে জোড়া কার্তিক বসেছিল, সেদিন যে আমরা আনন্দ করেছিলাম, আনন্দ পেয়েছিলাম, সেদিনের মতো আনন্দ সত্যি আর কোনো দিনও হতে পারেনি। আর মনে মনে কার্তিকেই নিজের সন্তান বলে মনে করেছি। তো তারা যদি চলে যায় কষ্ট তো হবে অবশ্যই। আর সেই কারণের জন্য হয়তো কার্তিক আমাদেরকে ছেড়ে যেতেই চাইছে না। কী জানি কী করবো বলো তো, সবাই এদিকে বলছে যে বাড়িয়ে দেওয়া উচিত, এত বছর হয়ে গেছে, কিন্তু জানি না, ঠাকুর যদি চায় তাহলে হবে, না হলে নয়। তো যাই হোক, ওপরে পুজো আরও সেরে নিচে এসে মাথা আরও আঁচড়ে সিঁদুর আরও সব পরে নিয়ে এবার বিছানাপত্রটা গুছিয়ে নিলাম। তারপরে খুব গরম লাগছিলো, তাই চুলটাকে বেঁধে নিলাম। চলো এবারে আমি আমার ঘরটা সুন্দর করে গুছিয়ে নিই। এত ধুলো পড়ে ঘরে না, কি বলবো তোমাদেরকে। একদিন যদি মোছামুছি না করেছি তাহলে সেই ঘরটার দিকে আর তাকানোই যাবে না। মানে কেউ যদি হঠাৎ করে চলে আসে না, ভীষণ লজ্জায় পড়ে যেতে হবে, কারণ লোক দেখলে ভাববে যে আমরা হয়তো কত দিন মুছি না বা যত্ন নিই না জিনিসপত্র। কিন্তু বিশ্বাস করো, তোমরা নিজেরাও জানো, যারা আমার হয়তো ডেলি ব্লগ ব্লগ দেখো, যে আমি কতটা নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করি। বাট এত ধুলো যে কোথা থেকে আসে আমি না বলে বোঝাতে পারবো না। এই যে এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি না, দু তিন ঘন্টা পরে এসে দেখবে কোথা থেকে কোথা থেকে ধুলো ঠিক পড়েই যাবে একটু না একটু।
তো একটা খুশির খবর আছে, আমার মা বাবা আসছে পরশু দিন। কাল তো বৃহস্পতিবার, তো পরশু দিন মা বাবার আসার কথা আছে। অনেক দিন পরে মা আরও আসবে, প্রায় এক বছরের কাছাকাছি হয়তো হবে। মা আরও বছরে ওই একবারই আসে, খুব জোর হলে হয়তো দুবার আসে, না হলে একবারই আসে। তো মা মায়েদের তো আসার কথা ছিল পুজোর সময়, আগের বছর মা পুজোর সময় এসেছিলেন, তো এবারেও আসবে বলেছিল, কিন্তু কোনো একটা কারণবশত আসতে পারলো না। তো তোমাদের দাদাভাই তো মানে ডেকে ডেকে আমার মা বাবাকে পাগল করিয়ে দিচ্ছে। মানে আমি যতটা না ডাকছি তার হাজার গুণ বেশি তোমাদের দাদাভাই আমার মা বাবাকে ডাকছে, আসো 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 করে পাগল করে দিচ্ছে। মা বাবা বলেছিল যে এখন যাবো না, আমি কয়েকদিন পরে যাব, কিন্তু তোমাদের দাদাভাই কোনো মতেই শুনছে না, তোমাকে আসতেই হবে আসতেই হবে। তো বলতে বাবা বললো ঠিক আছে, এত করে ডাকছে যখন একবার ঘুরে আসা যাক। তো সেই কারণে মা বাবা আরও পরশু দিনে আসছে। তো আমার ঠাম্মারও আসার কথা আছে, জানো তো। আমার ঠাম্মার বয়স কত, পঁচাশি ছিয়াশি হয়তো হবে আনুমানিক আমি বলছি। তো একবার এসেছিলেন উনি আমাদের বাড়িতে, আট নদিন মতো ছিলেন। তো ওনার আরও থাকার ইচ্ছে ছিল, কিন্তু সেই সময় উনি থাকতে পারেননি। তাই আমি মাকে বলেছি যে ঠাম্মাকে নিয়ে আসবে আমাদের বাড়িতে এক মাস দেড় মাস যতদিন ইচ্ছা ওনার থাকুক, মানে আমাদের তো কোনো অসুবিধা নেই। তো উনি ওনার যবে ইচ্ছে হবে উনি যাবেন, উনি এখন আমার কাছে এক দেড় মাস থাকুক বলেছি। দেখা যাক ঠাম্মা আসতে পারে কি না। আসলে ঠাম্মার না শরীরটা ভীষণ খারাপ, তো জানি না কি আসবে কি আসবে না। যদি আসে তো আমার আমার অন্তত মানে ভীষণ ভীষণ ভালো লাগবে, কারণ ওনার খুব ইচ্ছে ছিল জানো তো আমাদের বাড়িতে থাকার। আর বয়স হয়েছে মানুষটার, কখন কি হয়ে যাবে। তাই আমি বলছিলাম যে কিছুদিন এসে যদি আমাদের বাড়িতে থাকতে তাহলে আমারও ভালো লাগতো, তোমারও ভালো লাগতো। কি জানি ঠাম্মা আসবে কিনা। আমি ফোন করে অনেকবার রিকোয়েস্ট করেছি যে ঠাম্মা এসো, এসে আমার বাড়িতে এক দেড় মাস মতো থাকো, তারপর আমি তোমাকে গাড়ি করে নিয়ে গিয়ে ছেড়ে দিয়ে আসবো। জানি না কী হবে। তো দেখো তোমাদের সাথে না গল্প করতে করতে এদিকে আমি ঘরটা সুন্দর করে গুছিয়ে নিলাম, প্রত্যেকটা জায়গা নিট অ্যান্ড ক্লিন, দেখো কত সুন্দর লাগছে। তারপরে একটু চাটা খেয়ে সোজা চলে এলাম রান্নাঘরে। তো কালকে কিছু সবজি এসেছিলো, সেই সবজিগুলোকে এখন ধুয়ে নেবো। তারপরে দেখা যাক কী রান্না করা যায় না করা যায়। তবে যাই রান্না করি না কেন একটু তাড়াতাড়ি করে বেরোতেও হবে। আজকে আবার মেয়েকে না ইঞ্জেকশান দিতে নিয়ে যাব সাব সেন্টারে। ওই যে পাঁচ বছরে যে যে ইঞ্জেকশানটা দেয়, তো ওটা দিতে নিয়ে যাব। আমার তো মেয়ে ছ বছর হতে যায়, মানে এই ডিসেম্বরে মেয়ে ছ বছর পূর্ণ হয়ে যাবে। কিন্তু যিনি আমাদের বাড়িতে এসে খবর টবর দেন, মানে আশা, উনি আমাদের বাড়িতে অনেক দিন হলো আসেননি। তো কালকে না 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 পরশু দিন আমাদের বাড়িতে এসেছিলো। তো তখন আমি ওনাকে বললাম, কী গো আমার মেয়ে পাঁচ বছর ইঞ্জেকশানটা দেওয়ালে না, কী ব্যাপার? তখন উনি আমার ওই কার্ডটা দেখে বললেন যে আমার ভুল হয়ে গেছে গো, আমার একদমই মনে নেই। আমি বললাম ঠিক আছে, তাহলে কবে দেওয়া হবে বলো, আমি গিয়ে নিয়ে চলে আসবো। তখন উনি বললেন তাহলে আমি তোমাকে কালকে ফোন করব, হতে পারে পরশু দিন একটা মানে দেওয়া হবে। তো উনি তারপর আমাকে ফোন করে আজকে সকালবেলা জানিয়েছেন যে আজকে দেওয়া হবে। তো আমি এক কাজ করব, মেয়েকে স্কুল থেকে নিয়ে সোজা ওখানে চলে যাব, ওখানে ইঞ্জেকশানটা দিয়ে নেওয়াবো। আর এইসব ইঞ্জেকশান তো কখনো মানে মিস করা যাবে না। তো যাই হোক, এই হলো ব্যাপার। এদিকে আমি সমস্ত সবজি আরও কেটে ধুয়ে নিলাম, একদিকে ভাত আর এদিকে উচ্ছে আলু ভাজা করতে বসিয়ে দিলাম। আর করব চিংড়ি মাছ দিয়ে পটল আলুর তরকারি, ঝিঙে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। সত্যি কথা বলতে কি বলতো, আমি না কাজ ভীষণ স্পিডে করি, মানে ওই করছি তো করছি ওরকম করি না, খুবই স্পিডে কাজকর্ম করি। আর কিন্তু আবার গুছিয়ে করি, এই নয় যে খুব স্পিডে করলাম বলে যেমন তেমন করে নিলাম, এরকমটা কিন্তু একদমই নয়। মেয়েরও আর দুদিন স্কুল হবে, তারপর ছুটি পড়ে যাবে, সেই আবার ছট পুজোর পরের দিনে গিয়ে স্কুল খুলবে। পুজো আসছে পুজো আসছে এটা শুনতেই ভালো লাগে, অপেক্ষা করতে ভালো লাগে, কিন্তু কিভাবে যে ওই কটা দিন চলে যায় সেটা আমরা কেউ টের পাই না। এই দেখো না, কালী পুজো কালী পুজো বলছি, সেটাও কীভাবে চলে যাবে তা বুঝতেই পারবো না। তো সামনেই কালী পুজো, বাজি আরও আনতে হবে। তোমাদের দাদাভাই বলছিল আজকাল করে বাজি আনতে যাবে, আর জানো তো আমাদের বাড়িতে প্রচুর টাকার বাজি আসে। তো এদিকে আমার রান্নাবান্নাও প্রায় শেষের পথে, ঝোলটা হলেই হয়ে যাবে। তারপর তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দুজনে বেরিয়ে যাব। ও চলে যাবে অফিসে, আমি চলে যাব মেয়েকে আনতে।
তো এখন বাজে একটা আঠারো। মেয়েকে স্কুল থেকে নিয়ে সোজা চলে এসেছি সাব সেন্টারে। এই যে মেয়েকে নিয়ে চলে এসেছি সাব সেন্টারে। মেয়েকে আজকে পাঁচ বছরের একটা ইঞ্জেকশন দেবে। মেয়ের একটা ইঞ্জেকশন বাকি ছিল, মানে পাঁচ বছরের যে ইঞ্জেকশনটা দেওয়ার কথা সেটা দেওয়া হয়নি। মানে যিনারা আমাদের আমাদের বাড়ির ওদিকে যে আসা আরও যান, ওনারা তো বলে দেন যে কবে কি দেয় না দেয় ভ্যাকসিনটা, তো ওনারা বলেননি, আমাদেরও আর আর আসা হয়নি। তো উনি পরশু দিনই আমাদের বাড়িতে গেছিলেন, তখন আমি ওনাকে বললাম যে আমার মেয়ের যে পাঁচ বছরের ইঞ্জেকশনটা দেওয়া হয়নি ওটা কবে দেবেন, বা উনি বললেন ঠিক আছে আপনি কালকে গিয়ে দিয়ে আসবেন। তো সেই জন্যই এসেছি কৃষ্ণরামপুর সুস্বাস্থ্য কেন্দ্র। অনেকদিন পরে এখানে এলাম। ছেলেটা যখন পাঁচ বছর ইঞ্জেকশন নিয়েছিল তখন এসেছিলাম, আবার আজকে এলাম, অনেকদিন পরে এই জায়গায় এলাম। তো যাই হোক, একে ইঞ্জেকশনটা দিয়ে বাড়িতে নিয়ে যাবো। চলো দেখি এখানে কতক্ষণ টাইম লাগে, কি হয় না হয়।
প্রচুর ভিড় তো রয়েছে। তো যাই হোক, মেয়েকে ইঞ্জেকশন দেওয়ার আগে একটা তেল খাইয়ে দিল।
কেমন খেতে বল? কি তেতো? কি বল বল বল, তেতো না মিষ্টি না টক, কেমন কেমন বল? জানিস না? ভয় পাচ্ছিস ইঞ্জেকশন দেবে বলে? হ্যাঁ, ভয় লাগছে না তো? কিচ্ছু হবে না, দেখবি পুরো পিঁপড়ে যেমন কামড়ায় ওই রকম কামড়ে দেবে, ব্যাস হয়ে যাবে। অনেকদিন পরে আজকে এবার ইঞ্জেকশন নেবে। তো মেয়ের ইঞ্জেকশনটা হয়ে গেছে। এই যে কোথায় হয়েছে মা, দেখা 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 দেখা, হাতল হাতল হাতল, এই যে হয়ে গেছে। ও কিন্তু একটুও কাঁদেনি, ও খুব সাহস। আমি ভয় পাচ্ছিলাম, ওকে কোলে নিয়ে বসছিলাম, কিন্তু ও একটুও কাঁদেনি, তাই না মা? লেগেছিল মা, লেগেছিল? এবার লাগছে মনে হয়, আর কিছু বলতে পারছে না লজ্জায়। হ্যাঁ লেগেছে। আর এই যে দুটো ওষুধ দিয়েছে, ওকে দুপুরবেলা খাওয়াতে হবে একটা, এই হাফ আর রাত্রে হাফ, আর কালকে দুপুরবেলা হাফ রাত্রে হাফ, ব্যাস দিলে ব্যথাটা ভালো হয়ে যাবে, ঠিক আছে? চলো চলো। অনেকক্ষণই বসতে হলো, অনেক বাচ্চা ছিল না সেজন্য দেরি হয়ে গেল। আমি একদম লাস্ট, এখন বাজে দুটো এগারো, এখান থেকে বেরোলাম। বাড়ি যেতে যেতে আরও এখনও আধ ঘন্টা লাগতে পারে, তারও বেশি লাগতে পারে। যদি অটো পেয়ে যায় তাহলে আধ ঘন্টার মতো সময় লাগবে, আর যদি অটো না পাই এখন এক ঘন্টা দু ঘন্টা মানে কখন গিয়ে বাড়ি পৌঁছাবো তার ঠিক নেই। এখন দুপুরবেলা টাইম না, অটো কম পাওয়া যাবে, দেখা যাক অটো পাই কি না। লাগছে মা? কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে না তো? না রক্ত আর কিছু বেরোচ্ছে না আমার। দেখি একবার, একবার দেখি দেখি। এই না না কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি।
কিছু হয়নি, সব ভালো, ঠিক হয়ে যাবে। চলো হাত ছেড়ে দাও, মা ছেড়ে দাও, কিছু হবে না, কিছু হবে না। তো চলো পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তোর খিদে পেয়েছে? ওর খিদে, তোর খিদে পেয়েছে মা? তোর খিদে পেয়েছে? না, ওর হয়তো খিদে পায়নি, কারণ ও না সকালবেলা যে টিফিন দিয়েছিলাম ও টিফিনটা খায়নি। এখনই ওখানে বসে বসে ওকে টিফিনটা খাইয়ে দিলাম। কখন বাড়ি যাবো, কখন স্নান করে খাওয়া দাওয়া করবো কী জানি। তো যাই হোক, এই যে মেন রোডে চলে এসেছি, এখন অটো পেলে তবে গিয়ে যাবো, কী হবে কী জানি। হেঁটে হেঁটে গেলে অনেকটা, মানে এক ঘন্টারও বেশি সময় লেগে লেগে যাবে হেঁটে হেঁটে যদি যাই। দাঁড়াই কী হয় দেখা যাক। অবশেষে একটা অটো পেয়েছি, হেঁটে যাচ্ছি।
তোমাদের সাথে আমার দেখা হচ্ছে সন্ধেবেলা। সন্ধেবেলা বাইরেটায় এলাম, তোমাদেরকে একটু দেখাবো ঘরের লাইটিং কি সুন্দর লাগছে বলো। সামনেই কালী পুজো, কালী পুজোর আগেই ঘরটা আলোয় আলোয় ভরে উঠেছে। ভীষণ ভালো লাগছে ঘরটা, সত্যি দূর থেকে দেখে না ভীষণ ভালো লাগছে ঘরটা। আর প্রথমে তো মানে লাইটে যে চেনগুলো ছিল সেটা অন্য রকমের ছিল, তো সেটা আমাদের বা তোমাদের দাদাভাইয়ের কারোরই পছন্দ হয়নি। তো কারেন্টের মিস্ত্রিদেরকে ডেকে ওনাদেরকে বললাম যে লাইটগুলো মানে চেনগুলো লম্বালম্বিভাবে ফেলতে, দিলে গিয়ে ভালো লাগবে। তো ওনারা সেইভাবে ফেলেছেন, দেখতে বেশ ভালো লাগছে। আর এদিকে আমাদের নতুন টিভিটা এসেছিলো ধনতেরাস উপলক্ষে, সেই টিভিটা ইনস্টল করার কথা ছিল মঙ্গলবার দিন, ওনারা কালকে আসতে পারেননি, আজকে এসে ইনস্টল করে দেখলেন। আর প্রথমেই আমি ইনস্টল করার পরে এই গানটাই শুনছি, কুছ কুছ হোতা হ্যায়, এই গানটা আমার ভীষণ ভালো লাগে। পঞ্চাশ ইঞ্চি টিভি, টিভিটার দামও অনেকটাই নিয়ে নিয়েছে, আটত্রিশ হাজার পাঁচশো, আর বক্স আরও নিয়ে প্রায় চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো পড়ে গেছে। যাই হোক, ভালো হয়েছে, সন্ধেবেলা আড্ডাটা জমে যাবে নতুন নতুন মুভির সাথে। আর ভাবতে পারিনি টিভিটা এত তাড়াতাড়ি নিয়ে নিতে পারবো। যাই হোক, কালী পুজোর আগে ঘরটাও লাইটে লাইটে ভরে গেল, নতুন জিনিস দিয়ে নতুনত্বে ভরে গেল, ঘরটা নতুন হয়ে গেল। আর সেই আনন্দে আজকে সন্ধেবেলা বানিয়ে ফেললাম চিকেন পকোড়া। এখন চিকেন পকোড়া চা খেতে খেতে মুভিটা এনজয় করি। আর সবাই মিলেই বসে পড়েছি মুভি দেখতে। চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।